বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। সূরা আহজাব, কোন সূরা বলেন? সূরাতুল আহজাব, কোন সূরা? আয়াত নম্বর চল্লিশ, কত বলেন? এই আয়াতে আল্লাহ বলে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মুহাম্মদ তোমাদের মতো পুরুষদের পিতা নয়। বলেন, মুহাম্মদ তোমাদের মতো পুরুষদের পিতা নয়। ওয়ালাকির রাসূলুল্লাহ, এখানে আল্লাহ কিন্তু মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন সিবিয়ানিকুম বলতে পারতেন, এটা বলেন নাই। আল্লাহ বলেছে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম। সিবিয়ান মানে শিশু সন্তান, আল্লাহর নবীর তিনটা শিশু সন্তান, পুত্র সন্তান ছিল, কিন্তু আল্লাহ একথা না বলে বলেছেন যে মুহাম্মদ তোমাদের মতো পুরুষদের পিতা নয়। তার মানে আমরা একটু সামনে আগায় আগায় বসি, পিছের ভাইদেরকে জায়গা করে দিই। আগান, আসেন, আগান, আগান, একটু আগান, একটু আগান না, আসেন। এই কোরআনের মাহফিলে আগাইলে আল্লাহ তাআলা জান্নাতের দিকে আপনাকে রাস্তা সহজ করে দিবে। এখন আমরা বললাম, আল্লাহ বুঝলাম মুহাম্মদ তো আমাদের মতো পুরুষদের পিতা নয়, কিন্তু তিনি কি? আল্লাহ বললেন ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন মুহাম্মদ তোমাদের মতো পুরুষদের পিতা নয়, কি তিনি কি? আল্লাহ বললেন ওয়ালাকির রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। মুহাম্মদ হলেন আল্লাহর রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, শুধু আল্লাহর রাসূলই নয় বরং মুহাম্মদ হলো একজন সর্বশেষ নবী। বলেন কি? বলেন ওয়া খাতামান নবী, মুহাম্মদ হলো সর্বশেষ নবী, নবীদের সব থেকে পরে আল্লাহ তিনাকে দুনিয়ায় পাঠিয়েছেন। আল্লাহ বলেছেন ওয়া খাতামান নাবিয়্যিন, মুহাম্মদ হলো সর্বশেষ নবী, তিনার পরে আর কোন নবী আসবেন না। এরপরে আল্লাহ বলে ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা।
আল্লাহ তাআলা সমস্ত কিছু জানেন, সমস্ত বিষয়ে জ্ঞাত, সমস্ত বিষয়ে আল্লাহ জ্ঞানী। আর আল্লাহর নবী বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর কোন নবী আসবেন না। এদিকে আল্লাহ সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে ঘোষণা দিলেন, মুহাম্মদ হলো তোমাদের মতো পুরুষদের পিতা নয়, তিনি হলেন একজন রসুল এবং সর্বশেষ নবী। আর নবী নিজে হাদিসের মধ্যে বললেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবেন না। বলেন আল্লাহর কথা আর রসুলের কথা মিলছে কিনা বলেন? কিন্তু আস্তে আস্তে করে এক বছর, দুই বছর, একশো বছর, দুইশো বছর, তিনশো, পাঁচশো, সাতশো, এক হাজার বছর পরে, তেরোশো বছর, চোদ্দশত বছর পরে আমরা কি দেখলাম? আমাদের পার্শ্ববর্তী ভারতের মধ্যে একজন লোক জন্ম নিলেন, তার নাম হলেন মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। বলেন কি? মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। এই গোলাম আহমদ কাদিয়ানি তিনি এই সাড়ে চোদ্দশত বছর পরে, চোদ্দশো বছর পরে এসে দাবি করলেন তিনি একজন নবী। বলেন নাউজুবিল্লাহ। এদিকে আল্লাহর ঘোষণা হলো, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এদিকে নবীর ঘোষণা হলো, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি। আল্লাহর ঘোষণা মুহাম্মদ সর্বশেষ নবী, নবীর ঘোষণা আমি সর্বশেষ নবী। কিন্তু চোদ্দশত বছর পরে দেখলাম যে ব্যক্তি নবীর দাবি করলেন, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। এত সময়ের কথা যদি আপনারা বুঝে থাকেন, তাহলে যদি মির্জা গোলাম নবী যদি সর্বশেষ নবী হয়, তাহলে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি একজন মিথ্যুক ছাড়া আর কিছুই হতে পারে। হুজুর আন্দোলন করেছেন, শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাই দেশ স্বাধীনের আগে মারা গিয়েছেন, হাফেজি হুজুর রহমতুল্লাহ আলাই প্রায় চল্লিশ বছর আগে মারা গিয়েছেন। তারা আন্দোলন করেছেন এই কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করার জন্য। চরমোনাইর পীর সাহেব মরহুম পীর ফজলুল করিম নওয়ারাল্লাহু মারকাদাহু, তিনি আন্দোলন করেছেন এই কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করার জন্য। কিন্তু তাদের এই কাফের রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করা দেখে যাওয়ার সৌভাগ্য হয় নাই। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই আন্দোলন করে গিয়েছেন, দেখে যেতে পারে নাই। মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাই আন্দোলন করে গিয়েছে, দেখে যেতে পারে নাই। শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাই আন্দোলন করে গিয়েছে, দেখে যেতে পারে নাই। শাইখুল হাদিস আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই আন্দোলন করে গিয়েছে, দেখে যেতে পারে নাই। সারা দুনিয়ার মানুষদের কাছে আমাদের একটা কথা আমরা জানিয়ে দিতে চাই, আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর বিরুদ্ধে আন্দোলন করে গিয়েছে। দেওবন্দের সকল উস্তাদগণ আলেমরা এই গোলাম আহমদ কাদিয়ানীর বিরুদ্ধে আন্দোলন করে গিয়েছে। বাংলাদেশে মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি তিনি এর বিরুদ্ধে আন্দোলন করে গিয়েছে। হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহি আন্দোলন করে গিয়েছে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে কাফের ঘোষণা করার জন্য। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক নাব্বারাল্লাহু মারকাদাহ তিনি তাদেরকে কাফের ঘোষণা করার জন্য আন্দোলন করে গিয়েছেন। মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি আন্দোলন করে গিয়েছেন কাফের ঘোষণা করার জন্য। শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি আন্দোলন করে গিয়েছেন। শাইখুল হাদিস আল্লামা জুনায়েদ বাবু নগরী রহমতুল্লাহ আলাইহি আন্দোলন করে গিয়েছেন এই কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করার জন্য। সর্বশেষ শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ তাআলা বারাকাল্লাহু ফি হায়াতি, আল্লাহ তাআলা তিনাকে দ্রুত আমাদের মধ্যে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করুক, সকলে বলেন আমিন।